Hello everyone, welcome back to my channel. আমি বনি, নিয়ে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর নতুন কিছু শিখলে জানো তো তোমাদের সাথে শেয়ার করতে আমার বেশ ভালো লাগে। বেশ কিছুদিন আগে বানিয়েছিলাম মোমো, বাড়ির সকলে খেয়ে বলেছে দারুণ হয়েছে। তো সেই জন্যে বাড়ির সকলের আবদারে আজকে আবার বানাতে চলেছি মোমো। সেদিন শুধু বানিয়েছিলাম চিকেন মোমো, ভেজ মোমো করিনি, যেহেতু মা কাকিমারা চিকেন খাবে না, শুধু ভেজ মোমো খাবে। আজকে যে ভেজ মোমো আর চিকেন মোমো দুটোই বানাবো। আর প্রথমবার সেদিনকে ট্রাই করেছি তো সেই জন্য ভিডিও করা হয়নি, যে কেমন হবে না হবে বুঝতে পারবো না, সেই জন্য খেয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে, খুব একটা খারাপ হয়নি। আর দোকানে জানা তো চারটে পাঁচটা এক প্লেটে দেয়, খেয়ে পোষায় না, এইটু এইটু থাকে। তো বাড়িতে বানালে অনেকটা বেশ হয়, সকলে মিলে খাওয়া হয়ে যায়। তো ভাবছি আজকে করবার নতুন কিছু রান্না শিখতে আমার তো খুব ভালো লাগে। আর সকলে খেয়ে বলেছে বেশ ভালোই হয়েছে। দেখো নিজের প্রশংসা নিজেই করছি। তো যাই হোক, সেই জন্য রান্না শুরু করার আগে ভাবলাম ভিডিওটা শুরু করে দিই। তোমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটাতে খুব ভালো লাগবে। চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখো আমি দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, মানে যে যেরকম বানাবে সেরকম পরিমাণ ময়দা নিয়ে নেবে। সামান্য পরিমাণ নুন দিলাম, মানে স্বাদ মতন। এখানে সাদা তেল দিয়ে দিলাম, যেরকম মানে ময়দা মাখায় সেই রকমভাবেই মাখাবে। দেখো আমার এখানে ময়দা মাখাটা কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, আর সব কিছু তার ফাঁকে আমি রেডি করে নিয়েছি। এখানে দেখো ময়দাটা আমি আগেই মেখে রেখে দিয়েছিলাম। এখানে দেখো চাটনি করার জন্য টমেটো, আদা, রসুন নিয়ে নিয়েছি। আর এখানে ভেজ মোমোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে রয়েছে বাঁধাকপি, গাজর, লঙ্কা, আর রয়েছে সয়াবিন, আর এখানে আদা, কিছুটা ধনেপাতা কুচি, মানে ওটা ভেজ মোমো বানাবো। এখানে রয়েছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর এখানে চিকেনটাও এখানে কুচিয়ে রেখে দিয়েছি। আর কিছুটা আমি ভাপিয়ে নিয়েছি এগুলো, যেহেতু বাঁধাকপি সয়াবিনের একটা গন্ধ থাকে, সেটা ভাপানোর পরে জলটাকে আমি এইরকম কাপড়ের সাহায্যে ফেলে দেবো। তারপরে এখানে দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সোয়া সস দিয়ে দিলাম, সামান্য ভিনিগার দিলাম, আর দেবো গোলমরিচের গুঁড়ো, আর একটু সাদা তেলও দিয়েছি। এগুলো ভালো করে মেখে এটা আমি রেখে দিলাম। আর তারপরে আমি ভেজ মোমোর জন্য তো রেডি করে নেবো, চিকেন মোমোর জন্য রেডি করবো। এখানে চিকেনটা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা কুচিয়েছিলাম দেখিয়ে দিয়েছি। সেমভাবে ওখানে যা যা দিয়েছি ওই দেবো। লবণ দিলাম প্রথমে, তারপর দেবো সাদা তেল আর ভিনিগার দিয়েছি প্রথমে, তারপর সাদা তেল দিলাম, এখানে দিলাম সোয়া সস, তারপর গোলমরিচের গুঁড়ো দেবো, মাখিয়ে নেবো। শেষে লঙ্কাগুলো দিচ্ছি কেন, মানে মাখাতে অসুবিধা হবে। আর এখানে দেখো বড় করে আমি একটা রুটির মতো বেলে নিয়েছি, গ্লাস দিয়ে আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি, যেহেতু বারে বারে মানে কেটে বেলতে গেলে অসুবিধা আছে, সব মাপ ঠিকঠাক হবে না, সেইটার জন্য। দেখো দোকানের মতন আমি মানে এটা মোড়ার চেষ্টা করছি, জাস্ট দেখালাম তোমাদেরকে একটা। তো এটা মানে ভিডিও করছি, দেখাচ্ছি, মানে এক হাতে আমি ভিডিও করছি আর এক হাতে এতক্ষণ বানাচ্ছিলাম। তো এখানে ক্যামেরাটা এক জায়গায় রেখে তারপর করলাম। দেখো এই মোড়াগুলো ঠিকঠাক হয়েছে কিনা, দোকানের মতন হয়েছে কিনা। তো সামান্য যেটাতে আমি বানাবো তেল মানে ওয়াশ মানে ব্রাশ করে নিলাম। প্রথমে ভেজ মোমোটা আমি বানিয়ে নেবো, যেহেতু মা কাকিমা একদম ছোঁয়া মানে ঠেকাঠেকি খাবে না, সেই জন্যে। দেখো প্রথমে একটু বেশি হয়ে গেলে কিছুটা নামিয়ে নিয়েছি। আর এখানে তারপরে চিকেন মোমোর জন্য স্যুপ রেডি করছি। বাঁধাকপি আর গাজরটা আমি আগে থেকে ভেজে একটু ভাপিয়ে নিয়েছিলাম, ওই যেটা রেখে দিয়েছি। আর চিকেন দিয়ে দিলাম। আর উপরে যে ফেনাগুলো ওটা আমি তুলে ফেলেছি, সেটা তোমাদেরকে আর পরে মানে দেখানো হয়নি।
তো আমি ওই তলায় স্যুপটা দিয়ে তার উপরে স্টিম করবো, তাহলে ফ্লেভারটা বেশ ভালো। দোকানেও দেখি যে এরকমভাবেই বানায়। তারপরে দেখো ওখানে দিকে আমি স্টিমে বসিয়ে দিয়েছি চিকেন মোমোটা, আমি ততক্ষণ চাটনিটা বানিয়ে নিই। আর এখানে টমেটো, রসুন, আদা আর মানে যেরকম যে ঝাল খাবে সেরকম লঙ্কা, শুকনো লঙ্কা রয়েছে দুটো। আর চাটনিটা মোমো সবথেকে বেশি খেতে ভালো হয় দেখেছি। আগের বারও যখন বানিয়েছিলাম চাটনিটা বলেছে বেশ দারুণ হয়েছে। একেবারে আমি চিকেন মোমোগুলো স্টিম করছিলাম, বারে বার দুবার ধরে করেছি, মানে কারণ একবারে করলে গায়ে একটার সাথে একটা লেগে যেতে পারে। দেখো এখানে আমার হয়ে গেছে চিকেন মোমোগুলো মোটামুটি, তো সবার জন্য প্লেটে সার্ভ করে দিয়েছি। চলো এরপর ঝটপট খেয়ে ফেলি।
হ্যালো এভরিওয়ান, আজকে হলো সোমবার। এটা যেহেতু শ্রাবণ মাস চলছে, আমি শ্রাবণ মাসে সোমবার করি। আর একটা ইন্টারেস্টিং বিষয় তোমাদের দেখায়, সেটা কি হলো, আমি পিঙ্ক পরে রয়েছি, আমার হেয়ার ব্যান্ডটাও পিঙ্ক দেখতে পাচ্ছ, এ দেখো পর্দাটাও পিঙ্ক, আর আমি আজ বেডশিটটাও পিঙ্ক করে দিয়েছি, মানে সব কিছু পিঙ্ক। আর আমার পুতুলটা দেখো বসে শুনছে আর দেখছে। আমার না এরকম ঘর গুছিয়ে রাখতে বেশ ভালো লাগে, এলোমেলো আমার একদম ভালো লাগে, কারণ জায়গার জিনিস জায়গায় থাকে। আর মাঝে মাঝে আমি এরকম করি জানো তো, মানে যেহেতু চোখের আরাম সব কিছুই, মানে একভাবে দেখতে দেখতে যেন নিজেদের একটা বোরিং লাগে, সেটা কিছুটা চেঞ্জ করি, হয়তো ওখানে চেয়ারটা এখানে রাখলাম, এখানে একটা ওখানে রাখলাম, এরকম করতে বেশ ভালো লাগে, দেখতেও বেশ ভালো লাগে। এখানে দেখো কম্পিউটার টেবিলের উপরে যেমন আমি ক্যালেন্ডারটা অ্যাড করেছি, তো দেখতেও সুবিধা হয় আর দেখতেও বেশ ভালো লাগছে। তো এরকম বেশ ভালো লাগে আমার। তোমাদের কার কার এরকম লাগে অবশ্যই জানিও, মানে ঘর গুছিয়ে রাখতে এলোমেলো রাখতে ভালো লাগে না। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার বললাম, বর অফিস চলে যাওয়ার পরে আমি স্নান টান করে নিয়েছি, সকাল থেকে এখন কিছু খাইনি, পুজো করবো তারপর কিছু খাবো। চলো পুজোটা করে নিই, বেশি বক বক না করে, তো চলো পুজোটা করে নেওয়া যাক।
আমার যেহেতু বাড়িতে মহাদেব আছে, আমি রোজই পুজো করি। আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার, সেই জন্য দুধ, দই, ঘি, মধু দিয়ে আমি বাবা মহাদেবকে স্নান করবো। চলো পুজোটা করে নিই। পুজো করতে করতে আর কথা বলবো না, পুজো করা হয়ে গেলে তোমার সাথে পরে কথা বলবো। পুজো করা তো আমার হয়ে গেছে, এবার খাবো বলে কিছু বানাচ্ছি। আর যেহেতু আজ নিরামিষ খাবো, সেজন্য সাবুর ভাবছি খিচুড়ি বানাবো। আমি একদম উপবাস থাকতে পারি না, মানে না খেয়ে থাকলে আমার ভীষণ শরীর খারাপ করে, কিছু অন্তত আমায় খেতে হবে, সেই জন্য কী আর বানাবো, তো ওই জন্য ভাবলাম মানে সাবুর খিচুড়ি বানাবো। মা আর আমি এটা খাবো। যা বাড়িতে সবজি ছিল পেঁপে, গাজর আর আলু, সেইগুলো দিয়েই বানাবো। একটু মানে শাকও দিয়েছি, আর এখানে মুগের ডাল রয়েছে, আর সাবুটা ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। আর যেটা মশলা, জিরে, ধনে, হলুদ, লঙ্কা, লবণ, এগুলো মানে বাটিতে গুলে নিয়েছিলাম, দিয়ে দিলাম। প্রেশারে দুটো সিটি মারলেই হয়ে যাবে। আর খেতে কিন্তু বেশ ভালোই হয় সাবুর খিচুড়ি, তোমরা বানিয়ে দেখতে পারো। আর এখানে দেখো আমার রেডি হয়ে গেছে সাবুর খিচুড়ি। একটু মানে হরহর করে বটে, খেতে কিন্তু খুব একটা খারাপ হয়নি, বেশ ভালো হয়েছিলো। চলো আমি এটা খেয়ে ফেলি এরপর।
রাতের ডিনারে বানাবো ঘুগনি, তার জন্যে প্রেশারে সিটি দিয়ে দেবো। এখানে সামান্য আমি ঘুগনি যখন সেদ্ধ করি জানো তো, নুন হলুদ আর একটু তেল দিই, তাহলে ওই প্রেশারের ভাব বেরিয়ে আর বেরিয়ে আসে না, ওটা মানে গোটা প্রেশারটা ময় হয়ে যায় না সেই জন্যে। তো আমার ঘুগনি করা হয়ে গেছে, এবার হবে লুচি। আর লুচিটা প্রথমে আমি বেলছিলাম, খুব একটা ভালো বেলা হচ্ছিল না, মানে মা আর বাপি হেল্প করেছে লুচিটা করছে। দেখো লুচিগুলো সব বেলে নিয়েছি একেবারে। আর দেখো লুচিটা এবার কীরকম ফুলছে, যেহেতু অনেকক্ষণ ধরে বেলে রেখেছিলাম সেই জন্য খুব একটা ভালো ফুলছে, নাহলে আগে দু একটা করেছিলাম বেলে করলে দেখেছি ফুটবলের মতো বেশ সুন্দর ফুলছে। তো এইভাবে চলো লুচিগুলো ভেজে নিই, আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর চলো এরপর ঘুগনি আর লুচি খেয়ে নিই, প্রচণ্ড খিদে পাচ্ছে। আর লুচি ঘুগনি দেখলে তার কোনো কথাই না, আমার বেশ খেতে ভালো লাগে।
আমার রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। রাতের ডিনারে ছিল লুচি আর ঘুগনি। তো আজকের ভিডিওটা আমি আর বড় করতে চাইছি না, পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে, কিন্তু ভালো লাগলে অবশ্যই কী করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। নতুন কেউ হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতন ব্লগটা এই পর্যন্তই রইলো। নেক্সট কোনো ব্লগ নিয়ে আমি আবার চলে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো বন্ধুরা। আজকের মতন এই পর্যন্তই, গুড বাই।